আমার নাম যদি কয়ে দিতু তাহলে ও না, শম্ভু যখন কইছে শম্ভুর মাল যখন তুমি 100 টাকা কম দাও।
না না করে তো সে কর।
টাকা একটা একটা দরজা হবে।
কত?
Hi guys, good morning, welcome back to my channel. তো অনেক দিন পর আমি ভিডিও বানাচ্ছি, মানে ব্লগ। তো যাই হোক, আজকে বাড়িতে থাকবো মানে কিছু সময়ের জন্য। তো বাড়িতে কি কি হচ্ছে না হচ্ছে সমস্ত সব কিছু দেখাবো আপনাকে এই ভিডিওর মাধ্যমে। আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকুন। যাওয়া যাক নিচে, আমি এখন ছাদে আছি, নিচে গিয়ে দেখবো কি কি হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে তিনটা দরজা নিয়েছি, আর একই ডিজাইনের তিনখানা দরজা নিয়েছি, আর আজকে সেটা লাগানো হবে। তো যাই হোক, এখনও লাগানো হয়নি, সবে রাখা হয়েছে এইভাবে করে। তো এখন লাগানো হবে, কিছুক্ষণ পর মিস্ত্রি আসবে। তো কিভাবে কীরকমে কী লাগানো হচ্ছে না হচ্ছে সমস্ত দেখাবো আপনাকে ভিডিওটির মাধ্যমে। তো আপনারা কন্টিনিউ ভিডিওটি দেখতে থাকবেন। আর সব থেকে আগে বলুন, আপনারা কমেন্ট করে জানান যে এই ডিজাইন কি খুবই ভালো লাগছে। আর একটা কথা, যে একই ডিজাইন কি ভালো লাগে, মানে তিনটা তিন রকমের নিলে ভালো হতো, না একই ডিজাইন তিনটে নিয়েছি এটা ভালো লাগছে, সবাই কমেন্ট করে জানাবেন। আর মিস্ত্রি এসে বলছে যে প্লাইয়ের দরজা একদম ভালো নয়, কারণ ভালো নয় বলছে যে ওখানে যদি স্ক্রু সাটানো থাকে, কোনোভাবে স্ক্রু মানে থাকেই না, ফলস হয়ে যায়, কেন ওর ভেতরে ফাঁপা থাকে। আর মিস্ত্রি কিন্তু বারবার বলেছিল কাঠের দরজা তৈরি করার জন্য, এরকমই ডিজাইন হয়ে যাবে কাঠের তৈরি করার জন্য, সেটা একটু হয়তো কস্টিং পড়বে। তো তারপরেও বলেছিল যে ওর যে কস্টিং এরও সেম কস্টিং পড়বে, তা সত্ত্বেও আমরা শুনিনি। তো যাই হোক, এখন যে ডিজাইন চলছে এটাই নিয়েছি।
এত বাজে কাঠ জায়গা, মানে স্কুল সঠিক যায়, আবার যে ঘুরি ঘুরে আঁটিয়ে দেবো সে বাড়া ফলস হয়, সাইড দিয়ে হেঁটে দিয়ে বাড়ি যায়। আর খুব দুঃখের ব্যাপার।
কাঠ হলে একদম পারফেক্ট হইতো।
কাঠ হলে তো পারফেক্ট হয়ে যাবে। এ তো এই যে দেখ, এই যে এই কাঠটা যে আছে, এই যে কাঠটা দেখ, এই যে দেখছো,
হুম,
এই যে উঠে অবধি এই কাঠটা জুড়া উঠে অবধি, এটা পুরা লম্বা বাটনটা উঠে উঠে জুড়া, এই আড়ি কাঠটা উঠে দেয়া জুড়া। ও কাঠটা যা যাতে, তারপরে তো ফাঁকা, সাইডে এ সাইডে ও সাইডে সব খালি।
দেখি উপরে অন হবে, উপরে কাট করবো।
সাইড দিয়ে
সব স্ক্রু তো বেঁকে যাবে।
আর ফল ঝেলে বেঁচে যাবে।
তো দেখতে পাচ্ছেন আমিও মিস্ত্রির সাথে কিছু হেল্প করে দিচ্ছি, কিছু ধরা না থাকলে ধরিয়ে দিচ্ছি, এইসব আমি করে দিচ্ছি যাতে কাজটা একটু তাড়াতাড়ি এগিয়ে যায়। তো আমরা অলরেডি ডিউটিতে বেরিয়ে পড়েছি, আমরা বেরিয়ে আসবো, তা সত্ত্বেও কিছুটা যদি হেল্প করা যায় করে দিচ্ছি। তো এইভাবে কাজ ধরিয়ে দিচ্ছি আর যাতে তাড়াতাড়ি এগোনো যায়। তো একসাথে তিনটে দরজা আজকেই রেডি হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন আর ফাইনাল লুকটাও দেখাবো যে ঠিকঠাক হয়েছে কিনা। মিস্ত্রি সবসময়ের জন্য বলছে যে এই দরজা কোনো সময়ের জন্য আর নিবি না কেন, এর ভিতরে ফাঁকা, স্ক্রু মারলেই অন্যদিকে চলে যাচ্ছে, আর কাঠ হলে পারফেক্ট হতো, সবসময় বলছে।
ক ইঞ্চি স্ক্রু? 1.5।
তো আমি বলি যাই হোক ওটা তো হয়ে গেছে, আর কিন্তু সবাই তো এরকমই লাগাচ্ছে। সে বলছে সবাই লাগাক, কিন্তু সবাই ঠকবে বলে কি তুইও ঠকবি?
ধরো কবজাটা ধরো,
তো যাই হোক বলছে যে এটা কোনো সময়ের জন্য নিবি না। আর স্ক্রু আস্তে আস্তে করে মারছে, যদি মানে প্রচুর ফলস খেয়ে যাচ্ছে, ভেতর পুরো যেহেতু ফাঁকা।
এটা তো স্ক্রু দিয়ে আটকে
স্কুটে আঁটি দিলে দুদিন পর খুলে পড়ে যাবে। আঁটি দিলে একটু আঁটি দেবো, দুদিন পর খুলে পড়ে যাবে।
ভালো ভালো সব এই
ভালো কি?
স্ক্রুগুলো।
আরে স্ক্রু ভালো হলে কি এটা কাঠটা দেখবো তো কি ফসা দুটি কাঠ, এটা একটু কাই পারি একটা স্ক্রুটা একটু
হুম হুম ব্যালেন্সে মারো চলে যাবে,
মানে কাঠ কাঠ কি ভাব,
কাঠ চাবুক স্পেশাল
কাঠটা ভাব, কাঠটা কি?
যাই হোক
যা হচ্ছে গোবিন্দের ইচ্ছে।
হুম।
যে দিচ্ছি।
বাপের কথা তো দু ভাই কেউ শুনছুনি।
না, হবে উপরে, উপরে হবে।
উপরে হবে বুঝছো, উপরে উপরে উপরে।
উপরে ছাড়।
তুমি কি ঘর ছেড়ে পালিব নাকি?
হুম।
তো বাড়িয়ে গেল। এইটা ভালো, এটা বাড়ি কাটি। এটা বাড়িয়েছে না? কিছু হবে না তো? যাও, এটা অনেকটা ঢুকেছে।
ভাই ঘুরা, দরজা ঘুরা। ও রাধে না ভাই, দাঁড়া। মাথাটা কোনটা কত? ওটা মনে হয় না, এটা কত?
দুটা ই করা সেটা।
কোনটা কত?
তুই মাথা মাথা কোন দিকে, কোন দিকে কথা বল?
উপরেরটা।
উপরে যারা যাবে নাকি?
হুম।
হ্যাঁ, উপরে ওঠা যাবে।
না না, উপর ওটা।
হ্যাঁ, না না না, এটা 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 উপরে। এটা উপরে।
এদিকে আমি যেরকম ধরছি ঘুরবে, এদিকে এদিকে ঘুরবে, ঘুরবে। ওই উল্টা ধরতু।
এটাও কি হচ্ছে তো? দেখছো তো সেটা কতটা বাড়িয়েছে? কতটা? না, বাড়াল বলে তো পয়সা তো না, বাজে লাগবে দেখতে না?
হ্যাঁ,
তো দেখতে বাজে লাগবে।
খুব বাজে লাগবে না, দাঁড়া, বুঝতে পারবি না ওকে। ভাই এটা লে, লগ লে, লগ লে।
টাকা
ও
একটা একটা দরজা হবে।
কত?
প্রবলেম বেশি।
কোনো দেবনি।
হাতুড়ি কটা লাগছে? দুটো আছে কটা?
হুম।
সোজা আছে নাকি দেখলো।
হ্যাঁ সেদিন ওরকম একটা আসলে এটা
এটা এদিকে আসতে একটু একটু বেশি জানিস, বাবাকে ফোনটা কর,
না
ফোন কর, ফোন কর, মাছ আসতে মাছ।
হ্যাঁ নিরাম হবে,
আরে নিরাম তো আমি তোকে যেটা বলছি সেটা কর। হুম,
শুধু আমার নামটা কয়ে দেবো, সে
ছাড় দিয়ে দিবি।
ছাড় কি তুই জল যে লক লিতু লক লিতু না, তুই শুধু আমার নাম কয়ে তুই তোর 200 টাকা হইলেও কম পাইতু।
কাই আগে কাই কইলনি
তুই সেটি লিবু, আমি যাই, আমি যাই জুন পড়ে লিবু,
তো কাই
ও আচ্ছা আচ্ছা।
আমি যাই ও রানা হারা উঠি তোর বাপ কটে যে জ্বালবো উঠি লেলবো, আমি মাল লেসি তাকে কয়াসছি
না না বাবা যত হোক আমার চণ্ডীপুরে ঘুরে পড়ছে।
আরে দেখো চণ্ডীপুরে মানে পড়ে আছি, তারপরে তুমি একটা জিনিস দেখো, চণ্ডীপুরে আমি সব রকম ভ্যারাইটিস মাল পাইটি, দেখতে পাইটি চোখের সামনে।
না। দেখতে পাইলে কি যে এ কি করছে তো, এ কি করছে তো ভাই, ফোনকে তো পুরানো দোকান, এই নতুন দোকান করছে তো, এই কি করে এ লোক তুই কত লিচু 1500 টাকা না 1550 লিচু তো, এই তোকে 1400 টাকায় দিয়ে দিত।
কে পারে
কেন কত এ এ এ কি করতো, এ প্রথম কাস্টমারকে ধরার জন্য এ কি হতো, লাভটা নিলে দিয়ে দিত।
1450 টাকা কাস্টমারকে ধরা।
এবার তোর বাপ হয়েছে বলে আমি জানি উঠিলু, আমার নাম যদি কয়ে দিত তাহলে ও না, শম্ভু যখন কইছে শম্ভুর মাল যখন তুমি 100 টাকা কম দাও,
না না করে তো সে কর
কথা টথা কয়া লাস্টে এমন রেট একটা হলো, না না দাম বটে দাদা সেকেন্ড হ্যান্ড হবে না।
দাম শুনে পালিয়ে এসছে।
আমি কি রেট শুনে কমে যায় ওটা, হ্যাঁ এত রেট হয় বলে জানিনি, কত 2000 টাকা ভাবছো নাকি?
হুম,
বলে না এ বাবা একটা করবে সব বামুনারা মরি করবো। আমি বলছি যাই কর না কেন তোকে তো মালটা নিতে হবে।
আর বাপ করবে সারা চিটিং বাজি কত কত।
আর চিঠিবাজি বাবার কথা তো কয় বলতো ছেলেগুলো কয়, নাহলে কাহিনী কয় নো।
ও বাপটাও সেরকমই।
আর ভাই এটা এখন খালি।
ফাইনালি দরজা বসানো কমপ্লিট হয়ে গেছে। তো একই ডিজাইনে তিনটা হয়ে গেছে। আপনারা সবাই কমেন্ট করে বলুন যে ডিজাইনটা কেমন হয়েছে।
আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। আর একটা কথা সবাই কমেন্ট করে বলবেন যে কাঠের দরজা ভালো না প্লাইয়ের দরজা ভালো। জীবনে এই প্রথম দরজা বসিয়েছি, মানে প্লাইয়ের দরজা। তো কাঠের দরজা এর আগে বসিয়েছি, সবাই বলছে যে খারাপ নয়, কাঠের দরজা জল পেলেও কোনো অসুবিধা নেই। কিন্তু আবার বলছে সবাই যে প্লাইয়ের দরজা যদি জল পেতে থাকে ও নষ্ট হয়ে যায়। আর ওগুলো এমনিতে জল পাক না পাক লংজিভিটি কাঠের মতন নয়। তো আপনারা কমেন্ট করে জানান যে কাঠের দরজা ভালো না প্লাইয়ের দরজা ভালো। হয়তো প্লাইয়ের দরজা ডিজাইনটা ভালো লাগে, কাঠের দরজা হয়তো ডিজাইন ভালো লাগে না, কিন্তু মজবুতের দিক থেকে কাঠের দরজা ভালো। আপনারা কমেন্ট করে জানান।